রাজস্থান ক্লাবে দেখুন, আমাদের আগে এখানে ৬-এর দশকে মানে অলিম্পিক প্লেয়াররা ছিলেন, মানে ক্লাবে কে খেলেনি, জার্নেল সিং আরম্ভ করে তারপর আপনার ফেন্দা আমাদের, তারপর হচ্ছে ধনরাজ পঞ্জাব, প্রচুর প্লেয়ার রাজস্থান থেকে তখন খেলেছে।
আচ্ছা,
এবং রাজস্থান ক্লাব বলেই আমার যদি খুব না হয় 50-60 এরকম সময় আইপিএল আমরা জিতেছি। অভিষেক ডালমিয়ার কোনো তুলনা হয় না। ওর মানে খেলাধুলার ব্যাপারে ওর কোনো রকম যখন যেটা প্রয়োজন সেটা হেল্প করেছে, দিয়েছে, হ্যাঁ, কখনো না বলেনি। সজ্জনও তাই, সজ্জন ফুটবলটার মানে প্লেয়ারদের দিকটা দেখে, প্লেয়ার তো অনেক কিছু আনুষঙ্গিক ব্যাপার থাকে, খরচা টরচা এই ও তাদের, হ্যাঁ, এবং এদের অভিষেক ডালমিয়া না থাকলে এটা হতো না।
নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ। আর আপনারা নিশ্চয়ই জানেন যে কত কয়েকদিন আগে এই বছরের কলকাতা ফুটবল লিগে Rajasthan SC, Rajasthan sports club, তারা কিন্তু কলকাতা লিগের ফার্স্ট ডিভিশনে কোয়ালিফাই করেছে। তারা সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনে উঠে এসছে এবং একটা দুর্দান্ত সাফল্য। এবং সব থেকে বড় ব্যাপার, রাজস্থান ক্লাব কিন্তু শতাব্দী প্রাচীন ক্লাব, বহু ঐতিহ্যের সাক্ষী, বহু প্লেয়ার কিন্তু এই ক্লাব থেকে উঠে এসেছে। সুতরাং এই রাজস্থান ক্লাবের ফার্স্ট ডিভিশনে উঠে আসাটা অবশ্যই একটা বড় প্রাপ্তি, বিশাল বড় একটা কিন্তু সাফল্য তা কিন্তু বলা যেতে পারে। এবং আগামী দিনে আরও কিন্তু তাদের পরিকল্পনা রয়েছে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে এই রাজস্থান এসসি যে ফুটবল ক্লাব, সেই ক্লাবের যিনি এবছরে কলকাতা লিগে যিনি ফুটবলের বিষয়টাকে দেখছিলেন বা ফুটবলের দায়িত্বে ছিলেন, হিরালাল মুখার্জি আমাদের সঙ্গে রয়েছে। দাদা, আপনাকে স্বাগত জানাই ময়দান আপডেটে। এবং আপনার কাছে আমি শুরুতে যেটা জানতে চাইবো, অবশ্যই অ্যাট ফার্স্ট কনগ্রাচুলেশন, এবং যে একেবারে যে ফার্স্ট ডিভিশনে কোয়ালিফাই করে উঠে আসা অবশ্যই একটা দলের জন্য একটা বিরাট বড় প্রাপ্তি, কি বলবেন?
না, এটা আমাদের কাছে সত্যি একটা গর্বের ব্যাপার। কেন রাজস্থান ক্লাব এতদিন একার ক্লাব ময়দানে আমরা মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান এদের সঙ্গে আমরা যেভাবে ফাইট দিয়ে খেলতাম আগে, সেই ক্লাবটা যখন নেমে গেল আমাদের মনে খুবই দুঃখ হয়েছিল। কিন্তু কিছু করার নেই, খেলার ব্যাপার তো, ময়দানের খেলা যেভাবে চলে সেইভাবেই চলেছিল এবং আমরা ক্লাবটাকে আর রক্ষা করতে পারিনি আর কি, যার জন্য সেটা আমাদের কাছে একটা বিরাট ড্রব্যাক হয়ে গেছিলো। তারপর আমরা বেশ কয়েক বছর সেকেন্ড ডিভিশনে খেলে তারপর এবছরে আমাদের গত 2 বছর ধরে আমাদের পারফরমেন্সটা ভালো হয়েছে এবং এবারে তো খুবই ভালো হয়েছে এবং এবারে আমরা সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনে উঠেছি।
হ্যাঁ, রাজস্থান ক্লাবের তো বহু ইতিহাস জড়িয়ে রয়েছে, কারণ শতাব্দী প্রাচীন ক্লাব বলে আমরা জানি, যে কারণ কলকাতা ময়দানে যে সমস্ত ক্লাবরা আজকে প্রিমিয়ার খেলছে বা উঠে এসেছে, সেই সমস্ত ক্লাবের থেকে অনেক আগে থেকে রাজস্থান ক্লাব খেলছে আজ গড়ের মাঠে। সুতরাং রাজস্থান ক্লাবের সেই হিস্ট্রিটা বা কিভাবে উত্থান হয়েছিল বা কিভাবে এগিয়ে এসেছে সেটা সম্পর্কে যদি একটু বলেন।
না, রাজস্থান ক্লাবে দেখুন, আমাদের আগে এখানে ৬-এর দশকে মানে অলিম্পিক প্লেয়াররা ছিলেন, মানে ক্লাবে কে খেলেনি, জার্নেল সিং আরম্ভ করে তারপর আপনার ফেন্দা আমাদের, তারপর হচ্ছে ধনরাজ পাঞ্জাব, প্রচুর প্লেয়ার রাজস্থান থেকে তখন খেলেছে।
আচ্ছা,
এবং রাজস্থান ক্লাব বোধহয় আমার যদি খুব না হয় 56 এরকম সময় আইপিএল আমরা জিতেছিলাম রাজস্থান ক্লাব। তখন আমাদের ক্লাবের একটা অন্যরকম ব্যাপার ছিল রাজস্থান ক্লাব তখন। তারপর সব তো এমনকি জার্নেল সিং আমাদের ক্লাবে খেলে গেছেন। তারপর তো আস্তে আস্তে সবাই বড় টিমে চলে গেছে। হ্যাঁ, কিন্তু রাজস্থান টিম 7-এর দশক, 8-এর দশক, 9-এর দশক অবধিও ময়দানে একটা প্রচুর নাম করা ক্লাব ছিল। মানে তারা যে কোনো বড় টিমের কাছে একটা ভয়ের ব্যাপার ছিল যে রাজস্থানের সঙ্গে খেলা। সেই উন্মাদনাটা এখন আর নেই। সেই যে মাঠে লোক যাওয়া, এ করা ও করা, এখন তো মাঠে নষ্ট হয়ে গেছে, কলকাতা মাঠে খেলাই হচ্ছে না। কিন্তু আমি নিজে দেখেছি যে মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের সঙ্গে খেলতে মাঠে 25-30 হাজার লোক কোনো ব্যাপার না। কিন্তু সেগুলো তো আপনি আমার চেয়ে ভালো জানেন যে কীভাবে খেলাটাকে এখান থেকে নিয়ে গিয়ে বাইরে ছড়িয়ে দেওয়া হচ্ছে। যার জন্যে আমরা সত্যি কথা বলতে সবাই আর রেগুলার মাঠে যেতে পারি না। আমরা একটা কোচিং ক্লাব ইয়েকে কত ইয়েকে আমরা ক্লাবটাকে দিয়েছি, তারা বলছে আমরা ঠিক আছে, আমরা ফুটবলটা দেখব। সেই হিসেবে আমরা একটা কয়েকজনকে ইয়ে একটা মানে একটা কোচিং ক্যাম্প যারা চালায় তাদের অনেক কটা ডিভিশনের ইয়ে আছে, প্লেয়ার আছে। সেই এখন তো বয়সভিত্তিক খেলা হয়ে গেছে, যার জন্য সেই বয়সে ওরাই আমাদের টিমটাকে করছে। আমার ক্লাবের সব কিছু ক্লাবের, কিন্তু ওরা আমাদের দেখে দেয়, ওরা আমাদের হেল্প করে।
ফার্স্ট ডিভিশনে তো উঠে এলো মানে তো সেই উন্মাদনা একসময় ছিল বলছেন, তাহলে কি সেই উন্মাদনা আবার একটা ব্যাক করবে আগামী দিনে?
না, সেই উন্মাদনা আসবে না। কেন আপনি তো আমার চেয়েও ভালো জানেন, আপনি ময়দানে ঘোরেন, ময়দানে কি সেই উন্মাদনা আপনি দেখেন? মোহনবাগান ইস্টবেঙ্গল মৌসুমী মাঠে কোনো খেলা হয়? এখন সব কাঁচরাপাড়া জেলা ভিত্তিক হয়ে গেছে।
না, একদম জেলা ভিত্তিক, এখন জেলা লিগ হয়ে যাচ্ছে।
আপনি বলুন তো। আচ্ছা, আর আমাদের পক্ষেও সবসময় এই বাইরে বাইরে গিয়েই খেলাগুলো দেখা সম্ভব নয় ক্লাবের তরফ থেকে। যেটুকু পারি আমরা হেল্প করি, এরাও ভালো, এরা নিজেদের মতন করে ক্লাবটাকে দেখে, সেই তারই ফলস্বরূপ আমরা এবারে ফার্স্ট ডিভিশনে উঠেছি।
এই যে সাফল্য, এই সাফল্য তো অবশ্যই দলগত সাফল্য, সকলের একটা কাজ এখানে সাপোর্ট রয়েছে। তবে ক্লাবের যিনি মেন দায়িত্বে রয়েছে, ওখানে কর্ণধার বলে তার অভিষেক ডালমিয়া থেকে শুরু করে বা সাজ্জাদা বা যারা রয়েছে, তাদের কাছ থেকে কতটা সাপোর্ট মানে পেয়েছে?
অভিষেক ডালমিয়ার কোনো তুলনা হয় না। ওর মানে খেলাধুলার ব্যাপারে ওর কোনো রকম যখন যেটা প্রয়োজন সেটা হেল্প করেছে, দিয়েছে। হ্যাঁ, কখনো না বলেনি। সজ্জনও তাই, সজ্জন ফুটবলটার মানে প্লেয়ারদের দিকটা দেখে। প্লেয়ার তো অনেক কিছু আনুষঙ্গিক ব্যাপার থাকে, খরচা টরচা এই ও তাদের, হ্যাঁ, এবং এদের অভিষেক ডালমিয়া না থাকলে এটা হতো না। উনি, আপনি তো মাঠে জানেন, উনি সিবিও দেখতেন, আবার ফুটবলটাকেও দেখতেন, দুটোকে সমানভাবে দেখতেন। এই যে ফুটবলটা উঠেছে, উনি প্রচণ্ড আনন্দ পেয়েছেন যে আমরা ফার্স্ট ডিভিশনে উঠে গেছি। তো নিশ্চয়ই উনি আপনাকেও বলেছে যে আমরা ফার্স্ট ডিভিশনে উঠে গেছি, যার জন্য আপনি এসেছেন। এই আর কি, অভিষেক ডালমিয়ার কোনো তুলনা হয় না।
আর এবছরে আপনাদের, এবছর আমি জানতে চাইবো, এবছর আপনাদের কোচিং এর দায়িত্বে কারা কারা ছিলেন বা এবছর আপনাদের ম্যানেজমেন্টে কারা কারা ছিলেন, মানে টিমের?
ম্যানেজমেন্ট মানে আমাদের রাজস্থান ক্লাবে প্রচুর ছেলেপুলে নিয়ে গিয়ে কোনোদিনই ছিল না। কিছু আগে যারা ছিল তারা প্রায় সবাই মারা গেছেন। এখন সিনিয়র ইয়ে বলতে সেরকমভাবে কেউ ক্লাবে নেই। ক্লাবটা ফুটবলটাকে উনি আমাকেই দিয়েছিলেন, আমি কোচ, আমি ব্যবস্থা করতাম।
কোচ হিসেবে।
আগে ছিল আমাদের রাজস্থান ক্লাবেরই কোচ ছিল, ফুটবল খেলতো ভালো, শুভ বলে একজন, হ্যাঁ, সে এরিয়ান্স খেলেছে, এরিয়ান্স ক্লাব খেলেছে, তারপর কাস্টমস খেলেছে, ও দেখতো গত 2 বছর। এই গত 2 বছর আমরা একটা ইয়েকে একটা মানে কোচিং ক্যাম্পকে আমরা টিমটা দিয়েছি। তারা কোনো কিছু ইয়ে করেন, তারা বলছে ঠিক আছে আমাদের তো প্লেয়ারগুলো চান্স পাবে, তারা সেই প্লেয়ারগুলোকে দিয়ে আমাদের টিমটাকে তুলেছে এবং তারা যে প্লেয়ারগুলোকে দিয়েছে তারা সত্যি প্রমিসিং প্লেয়ার।
আর আচ্ছা, দলের যে সমস্ত ফুটবলারদের কিছু জনের কথা যদি উল্লেখ করেন, যাদের মানে এই বছর মানে যারা নজর কেড়েছে বা যারা সাফল্য দলকে দিয়েছে।
না সেরকম নাই, এই তো বয়সভিত্তিক খেলা তো, সেইভাবে ঠিক গিয়ে এখনই বিচার করা যাবে না, বুঝলেন তো। কখনো ভালো খেলেছে, কখনো খারাপ খেলেছে, মোটামুটি ওরা কি যেহেতু একসঙ্গে প্র্যাকটিসটা করে বলে ওরা টিমটাকে ধরে রেখেছে এবং নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো ছিল, এই আর কি। আর যারা টিমটাকে যাদের আমরা দিয়েছিলাম তারাও তাদের মানে সাধ্য অনুযায়ী চেষ্টা করেছে যাতে এই রাজস্থান টিমটা, ওরাও জানে যে রাজস্থান কী ছিল আগে আর এখন এই অবস্থায় পড়ে গেছে, ওরাও জানে, সেই হিসেবে ওরাও কিন্তু সব দিক দিয়ে হেল্প করেছে আমাদের।
ফার্স্ট ডিভিশনে তো উঠে এলো, এর পরবর্তী লক্ষ্য অবশ্যই থাকবে যে একটা যে কোনো ক্লাবে প্রিমিয়ার খেলা, আরো বড় জায়গায় নিয়ে যাওয়া। সুতরাং আগামী বছরের যখন নতুন সিজন শুরু হবে তখন সেক্ষেত্রে আপনারা কি কি লক্ষ্য নিয়ে মাঠে নামবেন?
আমরা দেখুন, আমরা প্রথমেই চেষ্টা করব যে আস্তে আস্তে ওঠার, আস্তে আস্তে ওঠার, আর যেন নিচের দিকে না যেতে হয়, আস্তে আস্তে উঠে যেটুকু করার দরকার ক্লাবের সামর্থ্য অনুযায়ী। কেন রাজস্থান ক্লাবের ক্রিকেটটাও চলে, ক্রিকেটটাও আপনি জানেন মাঠে ক্রিকেট একটা বিরাট খরচা, ফুটবলে খরচা, এই তো দেখছেন ময়দানের হাল।
অবশ্যই, একদমই।
সুতরাং সেখানে কিভাবে কি করবে সেটা আমাদের ক্লাবের কর্মকর্তা ওনারাই ঠিক করবেন, বুঝছেন তো। ওনারা যেরকম বলবেন কিরম ইয়ে হবে সেই মতনই ক্লাব চলবে।
একদম আমি সেটা জানতে চাইবো। অবশ্যই যে কোনো ক্লাব একটা বহু একটা যে লড়াই, বহু বা কিছু প্রচেষ্টার মধ্যে দিয়ে ক্লাব এগোয় এবং একটা ক্লাব যখন একটা ফার্স্ট ডিভিশনের মতো একটা লিগে যখন ফার্স্ট ডিভিশনের মতো জায়গায় উঠে আসে, সেটা একটা দলগত সাফল্য, সকলের একটা যে একটা কন্ট্রিবিউশন রয়েছে এখানে। সুতরাং আগামী দিনে যে মানে পরিকল্পনা কিন্তু আপনাদের কিন্তু এখন থেকেই, কারণ যাদের দলকে আরো বেশি সংঘবদ্ধ করা যায়, আরো বেশি দলকে ভালো করা যায়, এখন থেকে কিন্তু তার প্রস্তুতি কিন্তু শুরু করতে হবে। সেই বিষয়ে কি ভাবনা চিন্তা করছেন আপনি, একজন ফুটবলের যেহেতু দায়িত্বে রয়েছেন?
এই দেখুন, এখন তো এই জাস্ট এখনো ইয়ে হলো, আমাদের ইচ্ছা যে প্লেয়ারদের একটুখানি সম্বর্ধনা জানানো, কেন এরকম একটা গ্রেট অ্যাচিভমেন্ট ওরা করেছে, সেটা অভিষেক নিজে থেকেই সেটা বলেছে যে প্লেয়ারদের আমি একটা ডাকবো, ডেকে কথা বলবো, সেটা ঠিকই আছে। আর একটা হচ্ছে যে এই তো হলো তো, এরপর দেখুন না ক্রিকেট আরম্ভ হয়ে গেল, আপনি তো আমার তো ভালোই জানেন মাঠে বোধহয় সামনের সপ্তাহ থেকে ক্রিকেট আরম্ভ হয়ে যাচ্ছে, ফুটবলটা মনে হয় আরম্ভ হতে হতে ধরুন এপ্রিল মে টাইম পাওয়া যাবে, বুঝলেন তো, তার মধ্যেই নিশ্চয়ই ব্যবস্থা হবে। আর আমরা যাদের টিমটাকে দিয়েছি, মানে যারা আমাদের টিমটা দেখে তারাও চেষ্টা করবে যে এবার আরও একটু ভালো প্লেয়ার নিতে, যাতে রেজাল্ট আরও ভালো হয়।
আপনাদের প্রশিক্ষণ কোথায় হয়, মানে কোন মাঠে?
এই আর কি। ময়দানে এখন দেখছেন আপনি মাঠের অবস্থা, রাজস্থান ক্লাবের মাঠে দেখুন ময়দানে আপনি দেখতেই পাচ্ছেন কি অবস্থা, আমরা কোথায় বসে আছি। এদের নাই শ্যামনগর নাই ইয়েতে কল্যাণী, এইসব জায়গায় প্র্যাকটিস হয়, সেখানে ক্যাম্প আছে, প্রচুর প্লেয়ার আছে সেখানে, তারাই সেখান থেকে প্লেয়ার বেছে আমাদের ইয়ে।
মানে এক কথায় কি আপনি মানে আশাবাদী যে আগামী দিনে দল আরো ভালো পারফরমেন্স করবে?
একবারে আমরা নিশ্চয়ই রাজস্থান ক্লাব আবার আগের গৌরবে ফিরে আসবে। আগে রাজস্থান ক্লাবের খেলা দেখতে লোকে যেভাবে কাতারে কাতারে যেত, এখন তো দেখুন ময়দানে তো খেলা হচ্ছে না, কেউ দেখতেও ইচ্ছে থাকলেও দেখতে পাচ্ছে না। সুতরাং চেষ্টা করবো অন্তত যাতে ক্লাবটা সেই উচ্চতায় আবার চলে যায়, আগে যেমন ছিল, এই 7-এর দশক, 8-এর দশক, 9-এর দশক আমাদের রাজস্থান ক্লাব যেমন ছিল আর কি। ময়দানে একটা পরিচিতি ছিল যে আমরা যখন খেলতে যেতাম মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের সঙ্গে কীভাবে উন্মাদনা ছিল, একটা কী টেনশন ছিল, সে একটা আনন্দের ব্যাপার ছিল। কিন্তু সেটা পুরো ময়দান থেকেই উঠে গেছে এখন। আমাদের ক্লাব বলে নয়, ময়দানে আপনি তো ঘোরেন, আপনিই বলুন না আপনার কিরম মনে হয় ময়দান থেকে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম যে রাজস্থান ক্লাবের এবছরের যিনি ফুটবলের দায়িত্বে ছিলেন হীরালাল মুখার্জি, প্রায় দীর্ঘদিন ধরে উনি কিন্তু ক্লাবের সঙ্গে যুক্ত রয়েছে এবং রাজস্থান ক্লাব কিন্তু আমরা যেমনটা জানলাম বহু ইতিহাসের সাক্ষী, বহু বড় বড় প্লেয়ার কিন্তু ক্লাব থেকে উঠেছে। একসময় ময়দানে অনেক বড় ক্লাবরা কিন্তু সমীহ করতো যখন রাজস্থানের বিরুদ্ধে খেলতে নামতো। তার কারণ রাজস্থান ক্লাব শতাব্দী প্রাচীন ক্লাব এবং বহু সাফল্য তারা পেয়েছে, বহু ট্রফি জিতেছে। তবে বর্তমানে পারিপার্শ্বিক পরিস্থিতি বা যে ময়দানের পরিস্থিতি বদলেছে, এখন কলকাতা লিগও এখন অবাক করা ব্যাপার, এখন কলকাতায় খেলা হয় না, কলকাতা লিগ হয়ে গেছে এখন জেলা লিগ। জেলা স্তরে এখন যে বেশিরভাগই ম্যাচ হয় জেলাতে, যার ফলে মানুষের সেই উন্মাদনা কমেছে, মানুষের সেই উন্মাদনায় ভাটা পড়েছে, যার ফলে দর্শকের সমাগম কমে গেছে, কর্মকর্তারা সেভাবে উপস্থিত থাকতে পারে না। কিন্তু তারপরেও সবকিছু উপেক্ষা করেও যে রাজস্থান ক্লাব তারা সেই সাফল্য ছিনিয়ে নিয়েছে এবছর। তারা এবছর ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনে উঠে এসেছে এবং এই ক্লাবের যিনি মাথায় রয়েছে অবশ্যই প্রাক্তন সিএবি সভাপতি তথা প্রাক্তন IPL governing council member Abhishek Dalmiya, তার কিন্তু অবদান অনস্বীকার্য। তিনি যেভাবে ক্লাবের পাশে সবসময় ক্রীড়াপ্রেমী মানুষ, ক্রিকেট থেকে ফুটবল সব কিছুতে তিনি যেভাবে ক্লাবের পাশে থাকেন, ক্লাবকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করেন, সেক্ষেত্রে অভিষেক ডালমিয়া থেকে শুরু করে সজ্জন দাস সকলেরই কিন্তু এখানে অবদান রয়েছে এবং ক্লাবের যারা কোচ, কর্মকর্তা সকলেই কিন্তু প্রচেষ্টা করে ক্লাবটাকে আজকে ফার্স্ট ডিভিশনে তুলে নিয়ে আসছে এবং আগামী দিনে তাদের লক্ষ্য থাকবে যে রাজস্থান ক্লাবকে স্বমহিমায় আবার পুরনো ঐতিহ্যে ফিরিয়ে নিয়ে আসা এবং রাজস্থান ক্লাবকে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যাওয়া। সৌরভ রায়ের রিপোর্ট, MAIDAN UPDATE.